আমি সুখস্বরূপ আত্মা। ধরুন ঘরে আমাদের আজকে খুবই বাজারটা খারাপ গেছে, ধরুন অর্থের কষ্ট যাচ্ছে, ধরুন সবজি টবজি ভালো হয়নি, অর্থের কষ্ট, কি ভাববেন তখন? যদি ভাবেন, মানে চিন্তার জাল বুনতে থাকেন, ও বাবা কোথা থেকে আসবে, কি আসবে, টাকা হবে, ভগবানকে দেখে যাচ্ছেন কি হবে না হবে, তাহলে কি হবে? চিন্তা বেড়েই চলবে, আর পরিস্থিতিও সব সলভ হবে, মানে সমাধান হবে কি? তখন যদি ভাবি না আমি সুখস্বরূপ আত্মা, আমার এখন যা আছে, যা জুটেছে আজকে, ওটা মানে খুবই ভালো, তাই না? দেখবেন অনেকের যদি ধরেন অনেক সবজি দিয়ে, অনেক তরি তরকারি দিয়ে ভাত খাচ্ছে, আর কেউ দেখবেন শাক ভাত খাচ্ছে, কিন্তু যে শাক ভাত খাচ্ছে সে কিন্তু মানে শান্তিতে খাচ্ছে, মনে কোনো অত অশান্তি নেই।
না।
তো তার শরীর কীরকম হবে, আর ভাবুন শরীরটা কীরকম হবে, ভেবে দেখবেন।